নিচের কোনটি পটাশিয়াম মৌলের প্রতীক? তো পটাশিয়াম মৌলের প্রতীক হলো, এটা আমাদের বুঝতে হবে যে পটাশিয়াম একটা মৌলিক পদার্থ, অবশ্যই আমাদেরকে 1 থেকে 30 পর্যন্ত আর নয়তো সর্বনিম্ন 20 পর্যন্ত মৌলিক পদার্থের নাম মুখস্থ রাখতে হবে, কারণ তোমাকে অবশ্যই কিন্তু মৌলের প্রতীক জানতে চাওয়া হতে পারে। তো এটার সঠিক অ্যান্সার হবে কে, অর্থাৎ খ। তাহলে এভাবে আমাদের অন্যান্য মৌলের প্রতীকও জানতে চাইতে পারে। এরপরে 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো H2O যৌগে অক্সিজেনের যোজনী কত? অর্থাৎ কোনো একটা যৌগ দিয়ে সেখানে যোজনী নির্ণয় করা দিতে পারে। তো তোমাদের যদি যোজনী নির্ণয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের পরবর্তীতে যোজনী নির্ণয় নিয়ে ক্লাস নিয়ে আসবো। তো H2O যৌগে অক্সিজেনের যোজনী হলো 2, অর্থাৎ এটা সঠিক অ্যান্সার হবে গ। 6 নম্বর প্রশ্নটা দেখো, অ্যামোনিয়া, যার সংকেত আমি দিয়ে দিয়েছি, অ্যামোনিয়া যৌগে।